খুব অল্প সময় হালকা খিদের জন্য কিছু একটা বানিয়ে নিতে চান, আজকের এই 5 মিনিটে একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময় এরকম স্পঞ্জি একটা কেক তৈরি হয়ে যাবে। হাতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় থাকলেই ঝটপট হয়ে যাবে এই কেকের রেসিপিটা। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি, এর সাথে দিচ্ছি হাফ কাপ ময়দা। যতটা সুজি তার হাফ হচ্ছে ময়দা, আবার যতটা ময়দা নিয়েছি তার হাফ হচ্ছে গুঁড়ো দুধ। ঠিক যতটা সুজি নেব তার হাফ নিলাম ময়দা আর তার হাফ নিলাম গুঁড়ো দুধ। এর সাথে দিচ্ছি 3-4 চামচের মতো চিনি। চিনিটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কারণ যেহেতু গুঁড়ো দুধে একটু চিনি রয়েছে, আমি চিনিটা কিন্তু একটু কম দিলাম। এবার এটাকে সমস্ত কিছু একসাথে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে একটু করে জল দেব আর এটাকে একটা ব্যাটার তৈরি করব। একবারে চট করে জলটা দিয়ে দেবেন না, অল্প করে জল অ্যাড করব আর আস্তে আস্তে এটাকে মেশাতে থাকবো। এতে দেখবেন এটা সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে যাবে। যদি আবারও জল লাগে আবারও একটু জল অ্যাড করলাম, করে আবারও এটাকে ঘোরাতে থাকবো। আস্তে আস্তে দেখবেন জলটা সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গিয়ে এটা খুব সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ভালো মতো তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে, কারণ সুজি ময়দা এগুলো কিন্তু ফলার জন্য একটু সময় লাগবে। ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য একটু রেখে দিলাম। এবার একটা আমি আপ্পে প্যান নিয়ে নিলাম। এই আপ্পে প্যানগুলোর এই ছোটো ছোটো কাপগুলোর মধ্যে আমি একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি এখনও গ্যাস ওভেনে বসাইনি, এমনি এটাকে আগে একটু রেডি করে নেব। আপ্পে প্যান যদি আপনাদের কাছে না থাকে, ছোট যে কোনো স্টিলের বাটিতেও এটা আপনারা তৈরি করতে পারেন একই সেম প্রসেসে। প্যানটা রেডি করা হয়ে গেছে। এদিকে আমি 10 মিনিট যেটা রেস্টে রেখেছিলাম সুজি ময়দাটা দেখুন বেশ ঘন হয়ে গেছে। এরকম ঘনত্বই দরকার হবে, এর বেশি আর জল ব্যবহার করব না। এবার ভালো করে একটু হাতা দিয়ে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি। এবার আরও কয়েকটা জিনিস এর মধ্যে অ্যাড করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল। এখানে আমি 2 টেবিল স্পুন হোয়াইট অয়েল দিয়ে দিলাম। এতে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন, একদম রুম টেম্পারেচারে নরম বাটার ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তেলটাকে ব্যাটারের সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তেলটা ব্যাটারের সাথে মিশানোর পর দিয়ে দেবো 1 স্পুন বেকিং পাউডার আর হাফ স্পুন দেবো বেকিং সোডা। এবার ভালো করে এগুলোকে আবার মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম শেষে দেবেন, কারণ এটা শেষে দিলেই কিন্তু তবে অ্যাক্টিভ হয়ে যাবে। বেশ আস্তে আস্তে দেখবেন ব্যাটারটা ফুলে যাচ্ছে।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। যেহেতু একটু কেক বানাচ্ছি, কেকের একটা ফ্লেভার আসার জন্য সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এই হাফ টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম। এবার সমস্ত কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এখন পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার কয়েক চামচ করে নেব, নিয়ে আমি এই আপে প্যানের মধ্যে যে বাটিগুলো রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। 2 চামচ করে এর মধ্যে ভরে দিচ্ছি, কারণ এগুলো একটু ফোলার জন্য জায়গাও রাখতে হবে। পুরোপুরি উঁচু করে ভর্তি করা যাবে না, এটা কিন্তু একটুখানি ওপর থেকে জায়গা রেখে দেব, কারণ এটা একটু ফুলবে। সব কটা বাটির মধ্যেই আমি দিয়ে নিচ্ছি একই রকমভাবে। তবে এগুলো করতে তো খুব একটা সময় লাগে না, খুব অল্প সময় তৈরি করে নিতে পারেন। খুব হালকা কিছু খিদে পেয়েছে, বাচ্চারাও যদি বলে বা বাড়িতে কোনো গেস্ট এসে যায়, গেস্টকে বসিয়ে রেখে কিন্তু এই জিনিসটা তৈরি হয়ে যাবে। এগুলো সব কটা রেডি করা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু সাজানোর জন্য টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আমার কাছে রেড কালারের টুটি ফুটিটা অ্যাভেলেবেল ছিল, সেটাই দিয়ে দিচ্ছি। একটু টুটি ফুটি দিলে কিন্তু কেকের মতো দেখতে লাগবে, একদম কাপ কেক বা বাটি কেক যেরকম দেখতে হয় ঠিক সেরকম লাগবে। এইটা দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে আমি গ্যাস ওভেনে বসিয়ে দেবো, একদম কম আছে, ছোটো বার্নারে একদম কম আছে। এটাকে বসিয়ে রেখে দিয়ে ঢাকা চাপা দিয়ে ঠিক 3 থেকে 4 মিনিট এটাকে আমি বেক করে নেব। মিনিট 5 মতো আমি এটাকে রেখেছিলাম। প্রথমে একটু খুলে রেখেছি যে হয়নি, তার জন্য 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার 5 মিনিট পর দেখুন এটাকে খুলে দেখাচ্ছি, একদম আলগা হয়ে উঠে এসছে। তবে 5 মিনিটটা আমার মনে হলো একটু বেশি টাইম হয়ে গেছে। এর পরের ব্যাচটা আমি কিন্তু আরও কম সময় দিয়েছি, কারণ দেখলাম তলার দিকটা একটু বেশি পুড়ে গেছে। সেটা না করে আমি এটাকে মোটামুটি 3-3.5 মিনিট মতো রাখলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন এটা আবার সেকেন্ড ব্যাচের আমি যেগুলো বার করলাম সেগুলো কিন্তু তলার দিকটা একদমই পুড়ে যায়নি, সুন্দরভাবে রয়েছে। আপনারা ঠিক 3.5 মিনিট মতো সময় দিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। কতটা নরম, কতটা স্পঞ্জি নরম হয়েছে একটা বার করে আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে। অবশ্যই এটা তৈরি করুন, বাচ্চাদের হালকা টিফিন কিংবা বাড়িতে গেস্ট এসে গেলে চায়ের সাথে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো হয় আর চটপট তৈরি হয়ে যায়।